গুড মর্নিং বন্ধুরা। সকালবেলা এক কাপ লিকার চা হলে না হলে চলে না, না সত্যি আমারও চলে না। আমার আদা দিয়ে এক কাপ লিকার চা হচ্ছে আমার দিন শুরু। তারপরে লিকার চাটা খাওয়ার পরে মাইন্ডটা অনেকটাই ফ্রেশ হয়ে যায়, শরীরটাও ভালো লাগে। তারপরে শুরু করি কাজ। তা বাড়ির অনেকই কাজ থাকে, রান্না বান্না, খানিকটা কাজ সেরে, কিছুটা কাজ সেরে তারপরে টিফিন খাওয়া থাকে। টিফিনটা খা, যেদিনকে ছেলে স্কুলে যায় স্কুলে নিয়ে যাওয়া থাকে। তা আজকে স্কুল ছিল না, পরীক্ষা চলছে, তাই আজকে ছুটি ছিল। তাই আজকে টিফিন টিফিন খেয়ে নিয়ে একটা রিলস বানাতে শুরু করলাম। তা রিলসটা বানাচ্ছি, আমার কিছু রিলস ছাড়ছি ছোটো ছোটো। তা আমার ছেলে তো প্রচণ্ড আমাকে বিরক্ত করছে, খুব অতিরিক্ত বিরক্ত। বিরক্ত করতে আমাকে ফোন দাও, ফোন দাও, আমি একটা জিনিস তৈরি করবো। কী তৈরি করবে যাতে মতো আমার মাথা পুরো খারাপ করে দিচ্ছে। তা বাধ্য হলাম কয়েকটা ছেড়ে রিলস ছেড়ে ওকে ফোনটা দিতে। এই যে পুরোনো ব্যাটে স্টিকার মার,
এই যে আমার ছেলের সাথে আমিও ছেলে খেলায় মেতে গেছি। এই প্রথমে স্টিকার তৈরি হলো, ওর আইডিয়াই হয়েছে, কিন্তু মাথা আমার খারাপ করে দিচ্ছে, আমাকে প্রায় করে দিতে হচ্ছে। তারপরে এই যে আমার নিচ এর মেঝেটার অবস্থা দেখেন, এগুলো সব এগুলো করে নিয়ে আমাকে পরিষ্কার করতে হবে। আর এখন বাজে ওই যে বারোটা পনেরো, দেখেছেন? কিন্তু আমার এই ছেলে খেলায় মত্ত হয়ে থাকতে হচ্ছে, কিচ্ছু করার নেই, নাহলে আমার মাথাটা পুরো পাগল করে দেবে একদম। করতে থাকি, তারপর পরিষ্কার করবো, সব কিছু করবো। স্টিকার লিখে স্টিকারের ওপর প্লাস্টিক সার্জারি হয়ে গেছে, একটা স্টিকার আটকানো হয়ে গেছে। পুরনো ব্যাট এটা বিকেলবেলা নিয়ে খেলে, মাথা নাহলে আমার খারাপ। এইটা আগের দিন ও করেছে, ওর হয়নি নাকি, ও আজকের আবার পাল্টানো হচ্ছে সেটা। এই যে এই স্টিক প্লাস্টিক সার্জারি করা হচ্ছে স্টিকারের ওপর, দেখেছেন? এইটা এবার এর ওপর এখানে আটকানো হবে। আর আমার মাথাটা খারাপ করে দিচ্ছে, আমাকে কোনো কাজ করতে দিচ্ছে না, বাড়ির সব কাজ করে। এই যে এখনও ব্যাট সাজানো শেষ হয়নি, ব্যাটকে এখনও সাজানো চলছে, আবার কালার নিচ্ছে নীল রং কালার, সেটা কী সব কালার করবে, স্টিকার আরও কী সব ছোটোখাটো স্টিকার তৈরি করবে, এই যে করছে, চলছে এখন, এখনও শেষ হয়নি।
ওকে খানিকটা হেল্প করে এবার ঘরের কাজ শুরু করলাম।
এই যে কত কাগজ কুচিয়েছে ওই কাজটা করার জন্য, আঁকার খাতার পেজগুলো কেটেছে আর কুচিয়ে ভর্তি করেছে। ঘরদোরটা পরিষ্কার না করলে হবে? একবার পরিষ্কার করা হলে কি হবে, আমার ছেলে যা নোংরা করেছে আমাকে আবার পরিষ্কার করতে হচ্ছে, বাধ্য। সেটাও করে না, দূর বাবা, দেরি হয়ে যাচ্ছে। এদিকে ঘরে পুরো কাজ পড়ে আছে, আর একটা কাজ চোদ্দ বার শুধু মা করে দাও, মা এটা করে দাও, মা ওটা করে দাও, মা সেটা করে দাও। লিখলো আটা দিয়ে ভালো করে কেটে নিজের মতো নিজে আটকাই না, সেটাও না, আর কিচ্ছু করতে হবে না, হয়ে গেছে হয়েছে নাও।
আমি কি করবো বলো তো? আমি না পারলে তোমাকেই তো বলবো। হ্যাঁ।
ধরো বিছানার মধ্যে সব কিছু ফেলে রেখে তোলা হয়নি এখনও, আর ব্যাট নিয়ে পাকামো শুরু হয়ে গেছে। দেখুন দেখুন ব্যাট নিয়ে ধুমধাম, ব্যাট নিয়ে ওই যে ব্যাটটাকে স্টিকার দিয়ে মেরেছে, পুরোনো ব্যাটটা নতুন হয়েছে নাকি, নিয়ে স্টিকার দিয়ে করে এবার ব্যাট নিয়ে ধুমধাম সব শুরু করেছে।
এই ওকে হেল্প করা হলো, এবার আমার ঘরের কাজ করতে হবে। কাজ করতে যতই দেরি হয়ে যাক কিন্তু ওর জিনিসগুলো শেষ করার জন্য আনন্দ সহকারেই করি, যতক্ষণ না শেষ হয় ততক্ষণ ওকে হেল্প করতে থাকি। ওকে না হেল্প জিনিসটা না শেষ করলে ওরও মন খারাপ হয়ে যায়, ওর খুশিতে আমাদের খুশি, তাই ওকে হেল্প করি।
সব কাজ শেষ করে চান করে নিলাম, এবার ভাত টাত খাবো। একটু দেরি হলো, কিছু করার নেই। আমাদের সব কিছু করার মধ্যে এর সঙ্গে সঙ্গে ওদেরও একটুখানি করতে হবে, ওদের কাজগুলো একটুখানি করে দিতে হবে, হেল্প করতে হবে। ওরা নিজে নিজে করতে পারে না, তাই জন্য একটু হেল্প করতে হয়। হয়তো রেগে যাই, কারণ সব কিছু কাজ গোছাতে হয়, ওই জন্য রেগে যাই, চেঁচামেচিও করি, কিন্তু তারপরেও ওদেরকে একটু হেল্প করি, ওকে হেল্প করি। কী করবো, ওকে তো হেল্প করতেই হবে। ঠিক আছে, আমার ভিডিওটা যদি ভালো লাগে এই পর্যন্ত ভিডিওটা দিলাম, যদি ভালো লাগে লাইক করবেন, একটা সাবস্ক্রাইবও করে দেবেন। Tata, bye bye.